Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number.
বিহারের ভোটের রেজাল্ট বেরোবার পর ডায়মন্ড হারবারের রেল স্টেশনের কাছে bjp মণ্ডল সভাপতি কর্মীরা লাড্ডু বিতরণ করছিল। হঠাৎ করে টিএমসির সমর্থকরা হাতে লাঠি, রড নিয়ে তাদের মারধর করে, মাথা ফাটিয়ে দেয়। রক্ত পড়তে পড়তে bjp কর্মীরা পালিয়ে যায়। তারপর পুলিশ এসে উদ্ধার করে। আসামিরা গ্রেপ্তার হয়। পরে ডায়মন্ড হারবার কোর্ট জামিন দেয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আজ কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার আহত কর্মীদের বাড়িতে দেখতে যান। আহত কর্মী উত্তম বাগ সেই দিনকার ঘটনার বিস্তারিত জানালেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে।
ঘটেছিল বস? বিহারে ভোটের রেজাল্টের পরে ডায়মন্ড হারবারে কি ঘটনা ঘটেছিল?
বিহারে ভোটের রেজাল্ট বেরোনোর পরে আমরা এম বাজারের সামনে ওখানে আমরা লাড্ডু বিতরণ করছিলাম। লাড্ডু বিতরণ করবার পরে, হ্যাঁ, আমরা bjp পার্টির পক্ষ থেকে
তোমরা মানে bjp কর্মীরা?
স্টেশন বাজারের সামনে
স্টেশন বাজারের সামনে অ্যাকচুয়ালি করছিলাম ওখানটায়। তো হয়ে যাওয়ার পরে ওখান থেকে যখন আমরা ফিরে আসি, আমাদের গাড়ি রাখা ছিল এম বাজারের সামনে। এম বাজারের সামনে যখন আমরা গাড়িতে উঠবো, একটু আমরা নিজেদের মধ্যে আলোচনা করছিলাম, কথাবার্তা বলছিলাম, চা টা খাওয়ার একটু প্ল্যানও হচ্ছিলো এরকম। তো সেই রকম সময় হঠাৎ করে আমাদের উপর হামলা করে, ঠিক আছে। লাঠি ছিল হাতে, বাটাম ছিল, প্যান্ডেল ট্যান্ডেল করে যেসব বাটাম ছিল, তারপর হচ্ছে বাঁশের যে বাতা টাতা হয় এইসব ছিল, লোহার রড ছিল, ঠিক আছে।
রডও ছিল হাতে।
এইসব জিনিসগুলো দিয়ে হামলা করে আমাদের উপর। এবারে মোটামুটি আশেপাশে যারা ছিল, কিছু কিছু লোক আমাদের সাথে যারা ছিল, মোটামুটি কারা হামলা করলো অত আমি দেখতেও পাইনি, ঠিক আছে।
কারা হামলা করলো?
আর সবাইকে আমি অত ভালো করে চিনিও না, তবে এটুকু বলতে পারি যারা হামলা করেছে তারা মানে দুষ্কৃতী টাইপের লোক, ঠিক আছে।
তারা কোনো পার্টির সমর্থক?
হতে পারে, ঠিক আছে, হতে পারে কোনো পার্টির সমর্থক হতে পারে, ঠিক আছে। আর আমি যখন আমাকে যখন মারধর করে, যখন এমনভাবে মারছিল আমি কারোর দিকে তাকাতে পারছিলাম না, যদিও তাকাচ্ছিলাম মানে চোখে কিছু দেখতে পাচ্ছিলাম না, পুরো ধোঁয়া দেখছি, মানে এত মার মারছে আর কি। চুল ধরে মাথা নিচু করে মানে শুইয়ে ফেলে, মানে আমি তাকাতেই পারছি না একদম। মানে বেশিরভাগ জন এমন মারছিল, মানে কে মানে মুখে মারছে, কে পিঠে মারছে, কে মাথা চুল নিচু করে গিয়ে মারছে, তো আমি তাকাতেই পারছিলাম না। যখন একটু তাকাচ্ছি শুধু চোখে কিছু ধোঁয়া দেখছি শুধুমাত্র, কিছুই বুঝতে পারছি না যে কে ভালো করে যে দেখবো সেটাও দেখতে পাচ্ছিলাম না। আর মারধর এত করেছে মানে অন্য কেউ হলে হয়তো সহ্য করতে পারতো না।
তারপর হসপিটালে ভর্তি হয়েছিল?
হ্যাঁ, হসপিটালে তো অবশ্যই ভর্তি হতে হয়েছিল, সিরিয়াস অবস্থা, মাথা টাটা ফেটে মাথা মানে 4-5 জায়গায় মেরে রক্তপাত করে দিয়েছে। তার মধ্যে একটা জায়গায় পুরো এমন থেঁতলে গেছিলো সেখানে স্টিচও করা যায়নি। একটা জায়গা খুব লম্বাভাবে কেটে গেছিলো, কিন্তু ডিপ না হওয়ার জন্য সেখানেও স্টিচ করেনি, ঠিক আছে। তো সেগুলো অনেকটাই শুকিয়ে টুকিয়ে গিয়েছে। আর এই বাঁ হাত, এই বাঁ পা পুরোপুরি মেরে একদম পুরো ব্যথা করে দিয়েছে একদম।
কি চাইছো এই ঘটনার পরিপ্রেক্ষিতে? কি চাইছো তোমরা?
বিচার চাইছে, আবার কি চাইবো।
কি নাম তোমার?
আমার নাম সাগর মণ্ডল।
তাই দিই না এদেরকে।
দাদা, ভোটে
ওদেরই কাজ।
ভোটের আগে ছোট ছোট কর্মী সভাগুলোতে এই মুহূর্তে বিজেপির নজর রয়েছে এবং কেন্দ্রের তরফ থেকে এরকমটা নির্দেশ এসছে যে যারা নিচু স্তরের কর্মী তাদেরকে বেশি করে ফোকাস করতে বলা হচ্ছে।
দেখুন, বিজেপির প্রাণ হচ্ছে নিচু স্তরের কর্মীরা। কিছুদিন আগে আমাদের পার্টির অন্যতম শ্রেষ্ঠ নেতৃত্ব এবং মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজি একটি সর্বভারতীয় চ্যানেলে বসে এটা বলেছেন যে অন্যান্য রাজনৈতিক দল নেতা দিয়ে ভোট জেতে, বিজেপির কর্মীরা ভোট জেতায়। আমরা আমাদের দল হচ্ছে কর্মী নির্ভর বা ক্যাডার নির্ভর দল। আমাদের কর্মীরাই শেষ কথা বলে এবং সেই জন্য কর্মীদের কথা শোনা, তাদের জন্য যা যা পার্টি করা দরকার করবে, কর্মীদের সাথে আলোচনা করা কিভাবে হতে পারে।
মালদা মুর্শিদাবাদে মুখ্যমন্ত্রী যাচ্ছেন, ওই জেলাতে কিন্তু তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে, কি মনে হচ্ছে বিরোধীদের সেই জায়গাটা পাবে বিরোধীরা আগামী দিনে?
শেষ কথা। দেখুন, মালদা মুর্শিদাবাদে এবার আমি এটুকু বলতে পারি তৃণমূলের সিট কমবে। মুখ্যমন্ত্রী একবার নন পাঁচবার যান। মালদাতে কংগ্রেসেরও ভালো রেজাল্ট হওয়ার সম্ভাবনা আছে। হিন্দু অধ্যুষিত সিটগুলো সবকটা bjp জিতবে। মালদার মানুষ, মুর্শিদাবাদের মানুষ, যেখানে হিন্দু আছে তারা কেউ মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করে না।
হ্যাঁ, হয় না নাকি এখন অব্দি?
ওরা জানে মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে জয়চন্দ্রের মতো হিন্দু, যারা পৃথ্বীরাজকে হারাবে এবং তারপর নিজেও মোহাম্মদ ঘুরির হাতে মরবে।
মানে বিধানসভায় খাতা।
প্রত্যেকবার দেখবেন যখন বৃষ্টি শুরু হয় তখন বোল্ডার ফেলা শুরু হয় রাজ্য সরকারের তরফ থেকে। কারণ কি, আপনি জলের লেয়ার বাড়লে আপনি কত কুইন্টাল পাথর ফেললেন বা কত কিউসেক ইয়ে করলেন, কেউ আপনাকে খোঁজ রাখতে যাবে না, ওখান থেকে চুরি হয়। একবার তো ভাটিবার বলে একটা গ্রাস হয়, ঘাস হয়, যে ঘাস বাঁধন রোধ করতে পারে, সেই ঘাস লাগানো হয়েছিল। আপনি ক্যামেরা নিয়ে যান, একটাও ঘাস খুঁজে পাবেন না। সব ঘাস সাবিত্রী মিত্র, কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী খেয়ে নিয়েছে। এরাও চারা খায়, লালু শুধু একা চারা খায় না, লালু তো শুকনো চারা খেয়েছিল, এ তো সজীব ঘাস খেয়ে নিয়েছে এরা।
মিড ডে মিলের চাল কোথাও পৌঁছাচ্ছে না, তার উপর ডিমের দাম বেড়েছে, পড়ুয়াদের পাতেও ডিম পড়ছে না, খাবে কি পড়ুয়ারা?
দেখুন, এই রাজ্য সরকারের আমলে বাংলার যে মুদ্রাস্ফীতি হয়েছে, অর্থাৎ জিনিসপত্রের যে দাম বেড়ে যাওয়া সব থেকে বেশি, এখানে তো অসুবিধা হবেই। আপনি এখানে 104-5 এরকম টাকা পার লিটার আপনি পেট্রোল কিনছেন, ডিজেল কিনছেন। আপনি উত্তরপ্রদেশে গেলে 95 টাকায় কিনছেন, উড়িষ্যাতে গেলে 95 টাকাতে কিনছেন, তার আশেপাশে কিনছেন। দাম তো এদিক ওদিক পরিবর্তন হয়। তো স্বাভাবিক এখানে ডিমের দাম বাড়বে। আসে ডিম তো আমরা হচ্ছে অন্য রাজ্য থেকে আসে, আমাদের হায়দ্রাবাদ থেকে ডিম আসে, আমাদের অন্ধ্রপ্রদেশ থেকে ডিম আসে, কারণ ডিমে বাংলা স্বয়ংসম্পূর্ণ নয়। মানে বাংলার এখন এমন অবস্থা মুখ্যমন্ত্রী করে দিয়েছে যে বাঙালি ডিমও পারতে পারছে না, সেই অবস্থায় মুখ্যমন্ত্রী পৌঁছে দিয়েছে।
দাদা, আগামী দিনে ফলতায় কি বাইক র্যালি হচ্ছে?
দাদা মালদা
আমি বলেছি আমার জেলা প্রেসিডেন্টকে এবং অন্যান্য নেতৃত্বকে যে আমি ফলতাতে যাব এবং বাইক র্যালি করব। আমি দেখতে চাই জাহাঙ্গীরের কত দম আছে, আমার গায়ে আঘাত করার ক্ষমতা থাকলে আঘাত করে দেখা। জাহাঙ্গীরকে একদম হুমায়ুনের কাছে পাঠিয়ে দেবো।
এই যে
দাদা মালদা
দাদা, এবার বিভিন্ন জায়গায়
আজকে আপনি রোডের সময় দেখা গেল আপনার দিকে।
বিক্ষোভ।
কটূক্তি করা হচ্ছিল, তো সরিষা মোড়ে।
এটা অত্যন্ত স্বাভাবিক প্রক্রিয়া, কারণ মৃত ব্যক্তি থাকে, ইয়ে থাকে, বাংলাদেশ থেকে আসা লোকেদের সমস্যা আছে, ছিল তখনও ছিল। এবং তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই দাবি করেছিলেন যে সিপিএমের সরকারকে ফেলে দেওয়া হোক, কেউ মানেন সেই দাবি, কারণ এতগুলো ভোটার নাম ভোটার লিস্ট থেকে কাটা গেছিল। তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এসআইআর এর সপক্ষে ছিলেন। এখন টুক করে পাল্টি খেয়ে গেছেন, কারণ জানছেন যে ওনার মৃত ভোটারদের নাম যদি কেটে বাদ দিয়ে দেওয়া হয়, ছাপ্পাটা মারবে কে, সামিং কার হয়ে ছাপ্পা মারবে, বা এখানকার এই যে দুষ্কৃতীরা তারা কার হয়ে ভোট দেবে, সেই জন্য উনি কাঁদছেন। কাঁদবেন, আরো দিনে আসুন, সময় আসুন, ছেড়ে দেবা কেঁদে বাঁচি অবস্থা হবে, হাউমাউ করে কাঁদবেন।
দাদা, আরামবাগ মেডিকেল কলেজ থেকে বাচ্চা,
বলছি জেলা জুড়ে এসআইআর যে ফর্ম দেওয়া, সেই এসআইআর ফর্মটা তো এখন দেওয়া হচ্ছে, যারা যারা ওখানে ভোটার লিস্টে নাম আছে, ভোটার কার্ড আছে, তার এসআইআর ফর্ম পায়নি, এরকম জেলা জুড়ে অনেক আছে। এইটা নিয়ে কি আপনারা কোনো সরব বা?
দেখুন, সবাই পাবেন, যাদের পাননি তারা উপযুক্ত জায়গায় যোগাযোগ করতে হবে, বিডিও অফিসে যোগাযোগ করতে হবে বা বিএলওর মাধ্যমে যোগাযোগ করতে হবে। আর মনে রাখবেন, নির্বাচন কমিশন অনেকগুলো ধাপ দিয়েছে। এমনকি আপনাদের মাধ্যমে বাংলার জনগণকে, সাধারণ মানুষের মধ্যে একটা ভ্রান্ত ধারণা তৈরি হয়েছে যে এসআইআর যদি সম্পন্ন হয়ে যায় তাতে যদি আপনার নাম না থাকে আর নাম উঠবে না, এরকমও কিন্তু কোনো কারণ নেই। তার কারণ হচ্ছে এসআইআর শেষ হচ্ছে আমার ডিসেম্বরে ড্রাফট লিস্ট বেরোচ্ছে, তাই তো ফাইনাল লিস্ট জানুয়ারিতে বেরিয়ে যাবে। তো জানুয়ারি মাসের পর ফেব্রুয়ারি মাসেও যদি কারো 18 বছর বয়স হয় তার নামও ভোটার লিস্টে উঠবে। পরবর্তী সময়ে ফর্ম ফিল আপ করে আপনাকে ভোটার লিস্টে নাম উঠতে হবে। এরকম অর্থাৎ এই যে ভুল বোঝানো হচ্ছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এবং বেশ কিছু নেতা নেত্রীর তরফ থেকে যে এসআইআরে আপনার নাম নেই মানে আপনার আর ভোটে নাম উঠবে না, এটা সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। এটা মানুষের মাধ্যমে, মানুষের কাছে আপনাদের মাধ্যমে আমি পৌঁছে দিতে চাই যে আপনারা সঠিক তথ্যটা পরিবেশন করুন যে এসআইআর এর পরেও নাম উঠতে পারে কারো, কেউ যদি যোগ্য হয়। আমার ধরুন আমি বাংলাদেশ থেকে আসা, আমার সিএতে ফর্ম ফিল আপ করেছি আমি, আমার এসআইআর এর মধ্যে আমি সিএ এর সার্টিফিকেট পেলাম না, এসআইআর কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি আমার সিএ এর সার্টিফিকেট পেলাম বা নাগরিকত্বের সার্টিফিকেট পেলাম, তখন ওই নাগরিকত্বের সার্টিফিকেট দিয়ে আমি আমার নাম ভোটার লিস্টে তুলতে পারবো এসআইআর এর পরেও। এই যে বিষয়টি, এই বিষয়টি সঠিকভাবে তৃণমূল কংগ্রেসের নেতারা মানুষকে বলছে না, মিথ্যে কথা বলছে।
দাদা, মিড ডে মিল
দাদা, আরামবাগ মেডিকেল কলেজ থেকে শিশু বদল হয়ে গেল।
আরামবাগে শিশু বদলের অভিযোগ,
এবার একজনকে তার বাচ্চা মৃত বলে অন্যের মৃত বাচ্চা দিয়ে দেওয়া হয়েছে বিনা নথিতে,
না,
এমনটা অভিযোগ উঠে আসছে।
হাসপাতাল কর্তৃপক্ষ
এটা বহু
চাষবাস শুধু বহিরাজ্য।
ভূমিকার।
বহু জেলায় এই ধরনের ঘটনা ঘটছে। কিছুদিন আগে আমার দক্ষিণ দিনাজপুর জেলাতে আমার নিজের যে শহর, সেই শহরের হসপিটালে দুজন মহিলাকে ধরে গণপিটুনি দেওয়া হয়েছে, তারা নাকি বাচ্চা চুরি করতে এসেছিলেন। বাকিটা পুলিশ বলবে কতটা কি সত্যি মিথ্যা আমার জানা নেই, কিন্তু আমি বলছি এই শিল্পহীন বাংলায় নতুন নতুন অনেক শিল্প জমা হয়েছে, তার মানে নতুন নতুন শিল্প জন্মেছে বা গজিয়েছে। তার মধ্যে বাচ্চা চুরি হচ্ছে একটি শিল্প, চপ ভাজা একটি শিল্প, মুখ্যমন্ত্রীর কথা অনুসারে মুড়ি মশলা বিক্রি করা একটি শিল্প। এরকম শিল্পের এখন অভাব নেই, প্রচুর শিল্প আপনারা দেখতে পাবেন বাংলায়, এই ধরনের শিল্প দেখতে পাবেন, বোমা বানানো একটা শিল্প, তৃণমূলের হয়ে গুন্ডামি করা একটা শিল্প। তো এরকম বহু শিল্প এখন বাংলায় জন্মাচ্ছে। এদিকে ঢুকতে আচ্ছা।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।